Hello WhatsApp ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটি মডেলের আনবক্সিং ভিডিও নিয়ে, Z10 Turbo Plus। Z10 Turbo Plus, এটা হচ্ছে iQOO Z10 Turbo Plus। এই ফোনটা নেওয়ার জন্য এক ভাই আসছে, উনি এটা নিচ্ছে হোয়াইট কালারটা, এবং এটা হচ্ছে 12/256 জিবি, একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট। ভাইকে বলেছি যে 100% ফ্যাক্টরি সিল প্যাক করা, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আমাদের হবে এবং সব কিছু অথেন্টিক থাকবে। তো ভাইয়া উনি ওনার ফ্যামিলি নিয়ে আসছে, উনি চেহারা দেখাতে চাচ্ছে না, তাই ওনাকে আমরা নিচ্ছি না, বাট এটা এখন আনবক্সিং হবে। ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি, আমার নাম সৌরভ।
ভাইয়ের নাম কি? সৌরভ ভাই, ভিডিও দেখেন আমাদের কবে থেকে?
জি হ্যাঁ, ভিডিও দেখে আসছি। ভিডিও দেখে মনে হলো যে না, আপনারা আসলে অরিজিনাল প্রোডাক্টই বিক্রি করেন, ওই বিশ্বাস থেকেই মানে আপনার কাছে আসা।
জি ইনশাল্লাহ, Thank you ভাইয়া। প্রোডাক্ট দেখে কি মনে হচ্ছে বলেন?
না, প্রোডাক্ট দেখেও আমার কাছে
আমি কি বোঝাইতে আপনাকে সমর্থ হয়েছি যে আপনি অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি এটা বুঝাইছেন এবং হচ্ছে হুম, হ্যাঁ, ওই হিসাবে আমার কাছে মনে হলো যে না, ঠিকঠাক আছে।
এখানকার লোকাল যে এগুলো হয় এর ফিনিশিংই হবে না এটা। হ্যাঁ জি, অথেন্টিক হবে, ভেতরে দেখবেন কোনো সমস্যা নাই। যদি এখানে কোনো গাফিলতি থাকে আমি আপনাকে দেবো না, ঠিক আছে?
জি জি, হ্যাঁ, ওই বিশ্বাস নিয়েই তো আসা, বুঝলেন নাই?
ইনশাল্লাহ। মেহমুদ ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
আমি কেরানীগঞ্জ থেকে আসছি।
কেরানীগঞ্জ থেকে আসছে। কেরানীগঞ্জের কেউ চেহারা দেখাতে জানা ভাই, বুঝলাম না ভাই।
<laughs>
ভাইয়া বলেন ভাইয়া, ভাইয়া দেখাতে যাচ্ছে না।
খুলেন, আপনি খুলেন, আপনি খুলে দেন।
এই কিউটি নিয়ে নিতাম আমি।
খুলবা না, খুলেন।
আপু খোলেন,
এই যে সাইড দিয়ে কাটা।
আপুর কি দেখাবো?
না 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 না।
দেখাবেন, আচ্ছা ঠিক আছে। আনবক্সিং হচ্ছে iQOO Z10 Turbo Plus। Z10 Turbo Plus এর আগে আছে কিনা আমি জানি না, কারণ এইরকম ভাইয়ের মধ্যে চেহারা দেখাতে চায় না, ভিডিও করতে চায় না, আমি কি করবো কোন ভাই, আমরাও ব্যস্ত থাকি অনেক সময়। হ্যাঁ, Z10 Turbo Plus ফোনটা আনবক্সিং করতেছি, হোয়াইট কালার। আপু আসতে, মোবাইলটা কিন্তু পড়ে যাবো, আস্তে আস্তে। এই দেখতে পাচ্ছেন অথেন্টিক বক্স। ওয়াও ভাই কি গেম খেলেন নাকি?
হুম,
তাহলে এটা নিলেন?
গেমিং এটা সব দিক দিয়ে ব্যালেন্স চিন্তা করছি। 3 ন্যানোমিটার চিপসেট, তারপর হচ্ছে ডায়মেনসিটি মিডিয়াটেকের ফ্ল্যাগশিপ চার্জার মেবি 90 থাকার কথা।
আচ্ছা আচ্ছা, চার্জার কত ওয়াটের? ওটা কি 9400?
হ্যাঁ, 9400 প্লাস।
9400 প্লাস প্রসেসর দেওয়া আছে এটার মধ্যে আপু। হ্যাঁ অন করে দিব।
হ্যাঁ করেন।
এই যে এটা হচ্ছে গিয়ে অন করার জন্য বাটন ধরে রাখি, হোয়াইট কালার, মানে অন্যান্য যে Z9 Turbo ওটাও এরকমই দেখতে অলমোস্ট, জাস্ট ক্যামেরার জায়গাটা একটু ডিফারেন্স। এটা নাম দিচ্ছে মেঘ সমুদ্র সাদা, চায়না ভাষায় আর কি ট্রান্সলেট করলে আসে।
হুম,
তো ভাইয়া কালার পছন্দ হয়েছে?
হ্যাঁ, কালারটা আমি আপনার বলে দিছি, এটা পছন্দ।
আগে তো হাতে নিয়ে দেখেন নাই মনে হয় না? আপনি মানে আপনি তো হাতে নিয়ে দেখেন না।
হ্যাঁ, হাতে নিয়ে দেখি নাই, এটা ঠিক।
এখন কিন্তু ফিলটা কেমন লাগতেছে?
না, ভালো লাগতেছে।
জিনিসপাতি দেখছেন, কাপড়টা দেখেন তো অরিজিনাল আছে কিনা।
কাভার আছে, কাভার ঠিক আছে।
আমি এর মধ্যে আমি অ্যাক্টিভ করি জিনিসটা।
অ্যাক্টিভ হচ্ছে। কি অথেন্টিক আছে?
হুম হুম।
এই যে দেখে যাচ্ছি, এটা দেখবেন সবসময় এই যে কাভারটা আইকিউ লেখা যে থাকে 100% অরিজিনাল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর যদি মার্কেট থেকে দেয় তাহলে তার অরিজিনালটা হবে না।
হুম
তো অ্যাক্টিভ করতেছি ভাইয়ার পছন্দের ফোন। তো ফাইনালি অ্যাক্টিভ হয়ে গেছে। ক্যামেরাটা আপনাকে দেখাই, ভাইয়ার আগেই আমরা দেখাই, ভাইয়া যদি কষ্ট না পায় আর কি। দেখালাম ভাই নাকি?
হুম হুম।
আচ্ছা, হোয়াইট কালার, খুবই সুন্দর একটা কালার। তো এটা আমরা এখন আনবক্সিং করে দিলাম ওনাকে। এটার কালার হয় মনে হয় কটা ভাইয়া, কটা কালার? তিনটা, তিনটা কালার হয়।
এটা সম্ভবত তিনটা কালার।
তো সবগুলো কালারই পেয়ে যাবেন আমাদের কাছে। অবশ্যই যোগাযোগ করে আসবেন আমাদের আসার আগে যে স্টকে আছে কিনা। চলে আসবেন Bashundhara city, Karwan Bazar, Bashundhara city shopping কমপ্লেক্সে চলে আসবেন। আবার যমুনা বসুন্ধরাতে না, এটা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে চলে আসবেন। ভাইয়া নেন, হাতে নেন আপনার ফোনটা। তো ইনশাআল্লাহ অথেন্টিক জিনিসগুলো পাবেন আমাদের কাছে, ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, অথেন্টিক চার্জার। এই যে কিউটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ খেলতেছে। এই যে আমাদের শপের হ্যাঁ পজিশন। মামনি একটু তাকাও, টাটা দাও বাবা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।